নমস্কার বন্ধুরা, technicalpurkaitে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমার কি pan card রয়েছে? aadhar card তো অবশ্যই রয়েছে। তো এখানে pan card এবং aadhar card কি তুমি লিঙ্ক করিয়েছো? যদি না করিয়ে থাকো তাহলে কিন্তু 31শে মার্চের আগেই তোমাকে লিঙ্ক করাতে হবে, তা না হলে কিন্তু তুমি অনেক হয়রানির সম্মুখীন হতে চলেছো। সমস্ত বিস্তারিত ঘটনা জানবো বন্ধুরা, চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক দরকারি ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন technicalpurkait চ্যানেলটিকে এবং এই বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আপনি পেতে পারেন আমাদের সমস্ত লেটেস্ট ভিডিওর নোটিফিকেশান সবার আগে। বন্ধুরা, এখানে দেখো একটা খবর বেরিয়ে এসেছে, বলা হচ্ছে pan card এবং aadhar card শেষ যোগ কিন্তু 31শে মার্চ, মানে pan card এবং aadhar card লিঙ্কিংয়ের লাস্ট ডেট 31শে মার্চ। এখনও প্যান নাম্বারের সঙ্গে আধার নাম্বার যোগ করেননি, তাহলে দেরি করবেন না। 31শে মার্চ pan card এবং aadhar card যোগের সময়সীমা শেষ হতে চলেছে। প্যান কার্ডের সঙ্গে আধার নাম্বার যোগ না করা হলে আয়কর রিটার্ন জমা দিতে পারবেন না। শুধু তাই নয়, যে সমস্ত প্যান কার্ডের আধার নম্বরের সঙ্গে যোগ করা হয়নি সেগুলো বাতিল করা হতে পারে আয়কর দপ্তরের দ্বারা। ফলে পরবর্তীকালে পুরনো pan card বা আধার নাম্বার বা pan card থাকলে, প্যান নাম্বার থাকলে আর গ্রাহ্য করা হবে না। করদাতাদের নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে। মনে রাখতে হবে বন্ধুরা, একবার যদি কিন্তু pan card তোমার নষ্ট হয়ে যায়, মানে যদি তুমি aadhar card না জমা করো, তার সাথে aadhar card না লিঙ্ক করো, সেই pan card যদি একবার নষ্ট হয়ে যায় এবং দ্বিতীয় প্যান কার্ডের জন্য আবেদন যখন করবে তখন কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হবে নতুন করে pan card পাওয়ার জন্য। তো এখানে বন্ধুরা জেনে নাও কীভাবে তোমরা pan card এবং aadhar card লিঙ্ক করবে, সেটা তোমাদেরকে জানিয়ে রাখি। বন্ধুরা, এই যে ওয়েবসাইটটা তোমরা দেখছো, e filing anywhere any time income tax department government of India, এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। এই ওয়েবসাইটে এসে কিন্তু তোমরা প্যান কার্ডের সঙ্গে aadhar card তোমরা লিঙ্ক করাতে পারবে। কীভাবে লিঙ্ক করাবে দেখো বন্ধুরা, তোমাদের কাছে তো pan card রয়েছে, তো প্যান কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা দেখতে পাচ্ছ, প্যান যেটা ম্যান্ডেটরি অ্যাস্টারিক্স মার্ক দেওয়া রয়েছে। তো এখানে তোমাদেরকে প্যান কার্ডটা এখানে দিতে হবে, প্যান নাম্বার যেটা, এবং আধার নাম্বার যেটা তোমাদের আধার কার্ডের যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই আধার নাম্বারটা এখানে দিতে হবে, দ্বিতীয় যে রোটা দেখছো। এবং নেম অ্যাজ পার আধার, মানে আধার কার্ডের যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু সঠিকভাবে এখানে দিতে হবে। তারপরে বলছে I have only year of birth in Aadhaar card, তো এখানে যদি তোমরা ঠিক মনে করো তো ঠিক দেবে। এবং এখানে তারপরে I agree to validate my Aadhaar details with UIDAI, এই যে চেকবক্সটা দেখছো এই চেকবক্সেও তোমাদেরকে ক্লিক করতে হবে। কি করতে হবে, প্রথমে pan card নাম্বার দিতে হবে, আধার নাম্বার দিতে হবে এবং তারপরে আধার নামের যে আধার কার্ডের যে নামটা রয়েছে সেই নামটা দিতে হবে। দুটো চেকবক্সে ক্লিক করবে। তারপরে এই যে ক্যাপচা কোডটা তোমরা দেখছো, এই ক্যাপচা কোডটার যে ছবিটা তোমরা দেখবে সেই ছবিতে যা লেখা রয়েছে সেই যা লেখা থাকবে সেই লেখাটা কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে। ক্যাপসে লেখা থাকলে ক্যাপসে লিখবে, বড় হাতের লেখা থাকলে বড় হাতের, ছোটো হাতের থাকলে ছোটো হাতের লিখবে। তারপর এখানে লিঙ্ক আধারে ক্লিক করবে। লিঙ্ক আধারে ক্লিক করার পরে তোমাদের যে আধার কার্ডের ডিটেলসটা তোমাদের প্যান কার্ডের সাথে কিন্তু ঠিকঠাক যোগাযোগ হয়ে যাবে, মানে লিঙ্কিং হয়ে যাবে। তো এখানে বন্ধুরা এই খুব সহজ একটা পদ্ধতির মাধ্যমে 31শে মার্চের আগে কিন্তু তোমরা pan card এবং aadhar card লিঙ্ক করাতে পারবে। 31শে মার্চ যখন একবার পেরিয়ে যাবে তখন কিন্তু এই ওয়েবসাইটে আর তোমরা আসতে পারবে না, এসে কোনো রকম pan card এবং aadhar card লিঙ্কিংয়ের কাজ তোমরা করতে পারবে না। বলে রাখি বন্ধুরা, pan card যদি একবার নষ্ট হয়ে যায়, যদি aadhar card যোগাযোগ না করো, যদি লিঙ্কিং না করো, একবার যদি নষ্ট হয়ে যায়, দ্বিতীয়বার কিন্তু pan card পেতে গেলে তোমরা অনেকটা সমস্যার সম্মুখীন হবে। সেই কারণে কিন্তু 31শে মার্চের আগে তোমরা pan card এবং aadhar card ঠিকঠাক লিঙ্কিং করে নাও, তাহলে আর আগামী দিনে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো। এই ধরনের আরও অনেক লেটেস্ট ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল technicalpurkait এক্ষুনি সাবস্ক্রাইব করো। দেখাবে পরের ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো। Thank you.